বন্ধুরা, পশ্চিমবঙ্গ তথা দক্ষিণ 24 পরগনার যে কটা সব থেকে বড় চারা মাছের মার্কেট চলে, আমঝাড়ার হোলসেল ফিশ মার্কেট তাদের মধ্যে অন্যতম। আর ক্যানিং থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার ক্যানিং ব্রিজের একেবারে ওপারটাতে এই মার্কেটটাতে আছে। এই মার্কেটে একেবারে আগস্ট মাসের শেষের দিকটা বা মিডিলের দিকটাতে কীরকম মাছের আমদানি আছে, ভেটকি মাছ, চিতল মাছ, এছাড়া গলদা, এই সকল সিটগুলো কীরকম রেটে বিক্রি হচ্ছে, এছাড়া যে সকল মাছগুলো আছে পাঙাশ মাছ, রুই, কাতলা, পোনা, বাটা বা বিভিন্ন মাছের কীরকম হোলসেল রেটটা আছে বা কীরকম রেটে এখান থেকে কিনতে পাওয়া যায়। বন্ধুরা, এই আমঝাড়া মার্কেটের গল্পটা শুরু করলাম একেবারে ক্যানিং স্টেশন থেকে। আর এই স্টেশন থেকে কিছুটা হেঁটে গিয়ে আপনারা আমঝাড়া যাওয়ার বাস, অটো, টোটোগুলো অবশ্যই পেয়ে যাবেন এবং এখান থেকে প্রায় 10 থেকে 15 মিনিটের অটো বা টোটোতে আপনারা একবার মার্কেটেই পৌঁছাতে পারবেন। এবং এই মার্কেটটা মেন রোডের দু সাইডে। আর যেহেতু আগস্ট মাসের শেষের দিকটা থেকে মার্কেটে সাদা মাছগুলো একটু কমে যায়, এছাড়া অন্যান্য মাছ যেরকম চিতল মাছ, ভেটকি, এগুলো সবই মোটামুটি মার্কেটে বিক্রি হয়ে থাকে। আর বন্ধুরা, কিছু ফোন নাম্বার আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন যদি মাছের প্রয়োজন থাকে। আর আসুন বন্ধুরা, এখন কেমন রেট বা মার্কেট কন্ডিশন আছে ভিডিওর ভিতরে দেখার চেষ্টা করি।
বন্ধুরা, Amjhara fish market দক্ষিণ 24 পরগনার অন্যতম চারা মাছের মার্কেট, যে মার্কেটের ভিতরে সব ধরনের মাছ মোটামুটি কম বেশি পাওয়া যায়। কি মাছের সিড বা চারা নিয়ে আপনাদের ফিশারি বা এখান থেকে দাদাদের কাছে যোগাযোগ করে কিনতে যান একেবারে দাদা, এই যে সাইজটা যেটা দেখান না, এটা কীরকম দাম আছে এখন? এটা কি সাইজ বলার রেটটা কেমন চলছে?
2-2.5।
1.5 kilo 2 kilo.
1.5 kilo 2 kilo. এই 1.5 কিলো 2 কিলোটার মানে দামটা কেমন চলছে এখন?
এখন 12 টাকা চলছে, 12 টাকা।
12 টাকা পিস চলছে 1.5 কিলো 2 কিলো। আর এই পরের যে সাইজটা আছে এটা কি সাইজ বলে, এটা কীরকম দাম আছে?
এটা ভাগ্যরেখা হাতের খালা।
এটা ভাগ্যরেখা ছাপা হাতের খালা।
এটা ভাগ্যরেখা, এটার নামটা এরকম আছে। তা
ভাগ্যরেখা হাতের খালা।
মোটামুটি ধরো এটার যে দামটা কীরকম আসছে, এটা 36 টাকা পার কেজি, মানে পার পিস আসছে।
এটা 36 টাকা রেট আছে পার পিস।
আর এটা বেশি নিলে, যারা বেশি নেয় তাদেরকে কম বেশি কেন আসে? এটা তোমাদের সাথে এরকম রেট করে নিতে হবে। 36 যে একদম না, বিভিন্ন সময় রেট চেঞ্জ হয়। আর কোয়ালিটি দেখুন না, এই যে হাতের কীরকম সাইজটা আসছে, 35-36 টাকা মোটামুটি। এবার রেট কম বেশি হয়ে যায়।
বড় মাছ আছে দাদা, বড় মাছ আছে।
বড় মাছ। আর এই সাইজটা দাদা এখন কীরকম আছে? এটা এটা কি মাছ?
অল্প আছে দেখো।
ওই ভেটকি সব
সব ভেটকি, সব ভেটকি।
পুরো ভেটকি। ভেটকির যে সাইজটা আছে, এটার কীরকম রেট আছে?
এটা 15 টাকা রেট আছে।
এটা 15 টাকা পিসের রেট আছে এবং আঙুলের সাইজ আছে।
এটা আঙুল, এটা আঙুল, আঙুল সাইজ, আঙুল সাইজ।
আর মোটামুটি। আর দাদা এই যে একটা ফ্রেশ যে সাইজটা আছে, হ্যাঁ এটা সব থেকে তো বড় সাইজ, এটা এটা কি
না, এর চেয়ে আরো বড় আছে।
এর থেকে বড় হবে।
এটা এটা রেট কেমন আছে এখন?
আপাতত এই কোয়ালিটিটা আছে। এটা আপাতত 55 টাকা যাচ্ছে।
55 টাকা এই সময় রেট। আগে মাসে তো এটা রেটটা অনেকটা বেশি ছিল, এখন একটু দাম কমেছে 55 টাকা।
হ্যাঁ, এখন একটু কমেছে।
এটা হাতের চেটো, হাতের চেটো।
হাতে চেটো এবং মোটামুটি আপনার কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যে কোনো সময় ভেটকিটা অ্যাভেলেবেল হবে। তাহলে একটু যোগাযোগ নাম্বার দিয়ে দাও, যদি যোগাযোগ করে চলে আসবে যাতে প্রয়োজন।
9134789177।
9134789177। আর বলো কোন জায়গায় আসলে পাবে?
এই আমঝাড়া বাজারে এসে এই নাম্বারে যোগাযোগ।
এখানে আসবে।
আর একটা নাম্বার নিয়ে নাও, যোগাযোগ নাম্বার 9830794566।
হ্যাঁ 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 হুম। আর কোন সময় থেকে কোন সময় আসবে?
সকাল রাত 3টে থেকে সকাল 6টা পর্যন্ত, 24 ঘন্টা
Available all time, all time.
মোটামুটি রাত 3টে থেকে তোমরা এখানে থেকে যাও।
থাকে বাড়ি, বাড়ি অল টাইম।
হ্যাঁ, অল টাইম আমাদের ঘর এখানে।
আর যেহেতু নাম্বার দিয়ে দিলেন দাদাদের ঘর বা বাড়ি এখানে, তারা যে কোনো সময় আসবেন, প্রয়োজন থাকে রেট আর পরিমাণটা কিন্তু সম্পূর্ণ পরিমাণের উপর রেটও চেঞ্জ হয়ে যায়, সেই জন্য যোগাযোগ করে আসবেন, অবশ্যই মাছ পেয়ে যাবেন। মাছ মোটামুটি তোমার কাছে থাকবে শিওর, অ্যাভেলেবেল মাছ আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সবসময়।
এটা সব থেকে বড় জিনিস। আরও দু একটা মাছের দাম বা রেট দেখাচ্ছে এই সময়টা কীরকম চলছে, দুই একটা একটু ভিডিও নিলাম বিভিন্ন সাইজের। আর এই যে সাইজটা আছে দাদা, এটার কীরকম দাম আছে
এটা 150 টাকা পিস আছে ভাই।
এখনকার সময়? আগের মাস থেকে অনেক কমেছে, 150 টাকা। আর এই বলছি এইটা এখন কীরকম চললো যে?
আমরা বেচে খাবো,
আর এইগুলো মোটামুটি 100 টাকা আছে। আর মাছ কিন্তু আমি আরও একটু ভ্যারাইটি নাম্বার আপনাদের প্রোভাইড করে দিচ্ছি, যখন যার কাছে মাছ থাকবেন একটা নাম্বার দিয়ে দাও না, যদি যোগাযোগ করো বলো, এখানে ফোনেই বলে দাও।
নাম্বারটা বলো না।
হ্যাঁ 9টা আছে।
8927194552।
আর বন্ধুরা এইরকম দেখছেন এই এরিয়াতে একেবারে ব্রিজের কাছে চলে আসবেন, এখানে সকাল থেকে সারা দিন। আর নাম্বার যেহেতু যোগাযোগ করবেন। আর এইরকম কোয়ালিটির কিন্তু 100 টাকার কাছাকাছি চলছে, এবং রেট সাইজ কিন্তু চেঞ্জ হয় সময়ের সাথে সাথে, পরিমাণের উপরেও দাম চেঞ্জ হয়। আর আপনারা যোগাযোগ করে নেবেন কীরকম রেটে লাস্ট পর্যন্ত নিতে পারেন। এখান দিয়ে মাছ কিন্তু প্রচুর অ্যাভেলেবেল থাকে। এটা 150 টাকা পিস, এটা মানে 200 গ্রামের ওজন চলে আসে তো,
200 গ্রাম আছে, 150 গ্রাম আছে, 100 গ্রাম আছে।
এই 200 গ্রামেরটা 150 টাকা চলছে এখন।
হ্যাঁ,
আর সামনের দিকে দাম কমতে পারে না বাড়তে পারে? এটার
আপনার দিকে এক মাস পরে দাম কমবে,
দাম আরও একটু কমে পড়তে পারে মোটামুটি।
হচ্ছে না,
মাছের বাজার
কম হচ্ছে
একই ব্যাপার, মাছের দাম কিন্তু সব সময়ের উপরে।
মাছ ঢেলে তো তোর মাছ নিতে হবে না, মাছ ঢেলে।
আর এইরকম কিন্তু পিসে বিক্রি হয়। একেবারে আগেবারে যে নাম্বারটা দিয়েছেন মোটামুটি কাজ হয়েছিল তো দাদা।
হ্যাঁ, ভালো কাজ। সবাই দূরস্তর থেকে মোটামুটি আসছে, এসে আমাদের কাছে ফোন করে, ফোন করে মাছ নিয়ে যায়।
আর বন্ধুরা এটাই কিন্তু আমার উদ্দেশ্য ছিল দাদাদের যাতে দূর থেকে কমিউনিকেট করে আপনারা এসে মাছ যাতে দাদাদের কাছে বিক্রি হয়। দাদা বললেন যে এটা আমার খুব খুব ভালো লাগলো। আর এখন কি দাদা আপনার কাছে আছে? আর
হ্যাঁ, আজকের নেই, কাল থেকে মাছ হবে। হ্যাঁ, ওই ভেটকি, হ্যাঁ ভেটকি, ওই হ্যাঁ ওইরকম সাইজ।
ওইটাই রাখছেন ভেটকি ভাঙন। আর ওই নাম্বারটা আবার একটু দিয়ে দাও তো দাদা।
হ্যাঁ হ্যাঁ, 73 73 84 46 50 32।
দাদা নিচ্ছি দাদা আপনার দাদা যে নাম্বারটা দিয়ে দিলেন মোটামুটি এখন মাছ এখন দেখানো যাবে না, না একদম
না, এখন বাজারে আছে তো, আমার কাছে নেই, অন্যজনের কাছে আছে।
অন্য কাছে আমি যাচ্ছি দাদা। আর এই দাদা হচ্ছে মোটামুটি দাদা আপনার কাছে কী কী মাছ মোটামুটি আছে?
আমার কাছে মনোপিয়া, মনোসেপ, মনোসেক্স, দেশি শিং, মাগুর, ভিয়েতনামা কই, গলদা চিংড়ি, ভেটকি, বিভিন্ন রকম মাছ আমি পাইকারি দিই, সাপ্লাই দিই এবং 3-4টে মার্কেটে আমি পাইকারি দিই।
ও, আর
আর এখানে Amjhara মার্কেটে আমি বিক্রি করি। এখানে বিশাল মার্কেট, বিশাল বাজার, এখানে বিশাল মার্কেটে মাছ দিই কম দামে সবার থেকে।
এখন যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য দাদার নাম্বারটা যেটা দিচ্ছেন, দাদার নাম্বারটা আগে দিন আগে।
সিজন। হ্যাঁ, আমার নাম্বার 8388870120। এই নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত রকম মাছ পাবেন। লাল রুই, ভারতবর্ষে এমন কোনো মাছ নেই যে আমি দিতে পারবো না, সমস্ত রকম মাছ আমি দিতে পারবো এই মার্কেটে।
আর মোটামুটি মার্কেটে কোন সময় থেকে কোন সময় আসবে আপনার সাথে এখানে যোগাযোগ?
আমার কাছে যোগাযোগ করতে গেলে রাত 2টোর পর থেকে সকাল 7টা পর্যন্ত আসলে আমার কাছে যে কোনো মাছ পাবেন, সমস্ত রকম মাছ পাবেন।
আর আপনার এই যে আমঝাড়াটা হচ্ছে একদম ক্যানিং স্টেশন থেকে কতক্ষণে, প্রায় ধরুন অটো বা টোটোতে আসলে 5-7 মিনিটে চলে আসবে।
5-7 মিনিট হবে, 2 কিলোমিটার।
5-7 মিনিটে ব্রিজটা পার হয়ে চলে আসবেন।
হ্যাঁ, বাইরে চলে যা।
গলদা চিংড়ি বা ভেটকি এইরকম সিটগুলো থাকে। আর এখানেও দেখছেন কিছু সিট আছে, এখানে কি কি সিট দেখা যাচ্ছে দাদা? আপনার এটা কি সিট? ও চিতলের সিট আছে না?
চিতল
চিতল আছে, শিং মাছ আছে, মাগুর মাছ আছে।
শিং মাগুর আছে। এই চিতলের এটা কীরকম সিটের দাম কীরকম আছে? চিতলটা 15 টাকা পিস। এটা কি দাম কম বেশি হবে? বেশি পরিমাণে নিলে তো নিশ্চয়ই। একটু একটা নাম্বার দিয়ে দাও। চিতল ছাড়া অন্য কি কোন কোন মাছ রাখো?
চিতল মাছ আছে, শিং মাছ আছে, সব রকম মাছ পাওয়া যায়।
আর অন্যান্য সময় যখন যোগাযোগ করবে তখন সব মাছ পাবেন? আর কি কি পাবে মোটামুটি রাখো? চিতল শিং ছাড়া আর কি রাখো?
চিতল সিং এই দুটো থাকে।
এই দুটোই তোমার মোটামুটি বিজনেস চলে। এই শিংটা একটু রেট আর দামটা একটু বলে দাও না। এটা কি দেশীয় শিং আছে না দেশি?
এটা দেশি মাগুর, এটা দেশি শিং।
এটা শিংটা একটু দেখাও না একটু।
শিংটা দেখবেন,
দুটোরই রেট আর দামটা একটু বলে দাও। নাম্বার তো দিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। আর দেশীয় শিং মাগুর, এটা দেশি শিং, এটা মানে দামটা কিভাবে?
এটা দেশি শিং।
এটা 3 টাকা 20, 3 টাকা পিস।
এটা 3 টাকা করে পিস, 3 টাকা পিস।
এই দাম কি কম বেশি হয়?
হ্যাঁ, দাম কম বেশি হয়,
এবার তোমার সাথে যোগাযোগ করে নিলে মোটামুটি যে নাম্বারটা দিয়ে দিচ্ছে ওই যোগাযোগ করে নিলে এবার মোটামুটি আপনি রেট করে নেবেন যে কীরকম পরিমাণ নিচ্ছে, কীভাবে নিচ্ছে। এটা এখন 3 টাকা চলছে।
বেশি বেশি নিলে কম হবে।
আর এই এটা কী বলে মাগুর, মাগুরটার কীরকম রেট আছে দেখাও, মাগুরের সাইজটা বা কোয়ালিটি কীরকম আছে।
ওটা দেশি মাগুর,
মোটামুটি মাগুর চিতল সব সময়ের জন্য পেয়ে যাবেন। এই মাগুরগুলো এখন দামটা কীরকম চলছে এখন?
এটা 4 টাকা পিস চলছে।
4 টাকা। মাগুরটার দাম বেশি, আর 4 টাকা পিস।
হুম,
আর দাদার যে নাম্বারটা, তোমার নাম্বার দুটো একই নাম্বার আছে না?
না না না, 7602733733।
তা তোমার নাম্বারটা একটু দিয়ে দাও। আর তোমার কী কী মাছ মোটামুটি রাখো?
এই চিতল থাকে, এই মাগুর থাকে, শিং থাকে।
এই দুটোই মোটামুটি এই তিনটের মধ্যে থাকে। আর বন্ধুরা এই আমঝাড়া কন্ডিশন ঠিক আছে, ভিডিও নাম্বারটা দিলাম, যদি কিছু কন্ট্যাক্ট আছে পরের বারে আসবে একটু বলবেন, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই।
আর মোটামুটি এইরকম আমার চ্যানেলটা হচ্ছে যে তুমি এই Amjhara ফিশ মার্কেট বলো বা দেশীয় ভেটকি ভবন, এই সামনে দেখছেন এখানে একেবারে এই যে ব্রিজটা আছে Amjhara ব্রিজ, ক্যানিং থেকে দূরত্বটা হচ্ছে প্রায় 7 কিলোমিটারের কাছাকাছি। এখানে কিন্তু একেবারে সব ধরনের মাছ, এখানে ভেটকি ভাঙনটা কীরকম, ভেটকি বা চিংড়ি কীরকম রেটে চলছে। ইউটিউব আমার ইউটিউব চ্যানেল।
হ্যাঁ
আর বলছি এখন মার্কেটে ভেটকি বা চিংড়ি চিংড়ি মার্কেটে অ্যাভেলেবেল আছে?
সব রকম অ্যাভেলেবেল আছে মোটামুটি। এখানে বাজারটা চলে 3:30 থেকে, 3:30 থেকে বাজারটা চলে 7টা অবধি।
হ্যাঁ, 7টা অবধি মোটামুটি চলবে, মাছ পাওয়া যাবে।
সব রকম মাছ পাওয়া যাবে।
তাই একটু দুই একটা দাম বা রেট একটু নিই, তারপরে কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বন্ধুরা এখন মোটামুটি মার্কেট কন্ডিশন যা আছে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি মার্কেটের।
হ্যাঁ পাগল হয়ে গেছি। বলো বলো, ছাটিয়ে এখানে এসো।
হ্যাঁ বলছি দাদা একটু ইউটিউব ভিডিও নিচ্ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ ইউটিউব নাও, বড় বড় একদম।
বলছি দাদা এখন এই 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 চিংড়িটা কী চিংড়ি বলে এটা?
এটা বড় চিংড়ি, মোটা চিংড়ি, গোলদা চিংড়ি। এটা সুন্দরবন, দক্ষিণ 24 পরগনা, ক্যানিং 2 নম্বর ব্লক, তালদার মোড়।
আর এটার দাম আর
এর দাম তোমার এরকম বাছাই মাছ 6 টাকা করে পড়বে, 6 টাকা 7 টাকা।
6 টাকা করে পড়বে। আর বলছি এখন তো প্রায় তোমার ধরো আগস্ট মাসের শেষের দিকটা এসে গেছে, আগস্ট মাসের মিডিল দিকে চলছে কত?
হ্যাঁ এই সময় এরকম বড় ফেললে তারপর ঠিক আছে, এরকম মাছ।
আর বলছি এখন কতদিন এটা এইভাবে পাওয়া যাবে আপনাদের কাছ থেকে?
এখন আমাদের এখন আশ্বিন মাস শেষ অবধি পাওয়া যাবে, কার্তিক মাস।
আশ্বিন মানে 3-4 মাস পাবেন শীতের আগ পর্যন্ত। একটা নাম্বার দিয়ে দিন না যদি কেউ যোগাযোগ করে।
হ্যাঁ নাম্বার দিচ্ছি 8001901866।
আর কি কি মাছ মোটামুটি থাকে আপনার কাছে চিংড়ি ছাড়া?
খালি চিংড়ি, ভেটকি, হ্যাঁ পাশে টেংরা পোনা আছে, ওই তো ওখানটা আছে, সব আমাদের মাল।
ভেটকিও রাখেন? ভেটকি কি আছে আপনার কাছে এখন?
ভেটকি ওটা আমাদের সেন্টার, এইসব ছাড়ি।
আপনার একটু নিচ্ছি নিচ্ছি একটু ভিডিও নেবো, নিচ্ছি।
হ্যাঁ তোলো তোলো তোলো,
আর বলছি তোমার যে এই সাইজটা যেটা আছে এই সাইজটার রেটটা কেমন আছে?
আর নাম্বার ফেটে দেবে সব।
এটা 3 টাকা সাইজ আছে। আর রেট বা সাইজ কি বিভিন্ন সময় চেঞ্জ হয়ে থাকে?
3.5 টাকা, 3.5 টাকা, 3.5
চেঞ্জ হয়ে থাকে। আর মোটামুটি এখন এই ধরুন এইটার দিকে হাত দিই,
না ধুলো নিয়ে দেখো।
এই যে সাইজটা আছে এটা কি কি চিংড়ি বললেন?
আচ্ছা
দেশি ওই কি বলে গলদা যেটা হয়,
দেখাচ্ছ
গলদার সিট আছে এখন মোটামুটি।
মাল এনেছি ভাই,
এটা 3 টাকা পিস বললেন।
আমাদের তালদা হেদিয়া চরপাড়া পুরো বাড়ি
আর দাদা একটা নাম্বার দিয়ে দিন যদি যোগাযোগ করে। 988
3.5 2-3 মাস আমরা বাড়ি ফেলে তৈরি।
988 370 6253। এই সাইজটাও কি সেম রেট আছে? এই সাইজটা দেখাচ্ছি, মোটামুটি যোগাযোগ করে নেবেন যখন মাছ পাবেন বা কোথায় মাছটা পেয়ে যাবেন। গলদা চিংড়ি বা ভেটকি মোটামুটি প্রচুর শেষাগত আছে। আর হলেও মোটামুটি কিন্তু আপনারা মাছ দাদার কাছে পেয়ে যাবেন। দাদা এটা এখন কী মাছ আছে, কীরকম দাম আছে দাদা?
রুই মাছ 150 টাকা কেজি।
150 টাকা কেজি আছে। আর এটার দাম কি আরও পড়তে পারে না আরও বাড়বে?
না না, এই এখন স্থায়ী হয়ে গেছে, 150 160-এর মধ্যে চলছে।
এইটা চলবে। আর যোগাযোগ নাম্বার কি এটা দিতে পারবেন যদি, কারণ অফ সিজন তো, যদি এখন আসলো হয়তো কখন কার সাথে যোগাযোগ, একটা দিয়ে দাও এখানে নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। 8514922550।
আর বন্ধুরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, কারণ হচ্ছে এখন যেহেতু সিজনের একটু ঘাটতি এসে যাচ্ছে, সামনের দিকে কি 2-3 মাস মাছ রাখবেন?
হ্যাঁ, এখন এক মাস চলবে।
1-2 মাস চলবে, তারপরে কিন্তু একদম পুরো স্টপ হয়ে যাবে।
না, টুকটাক কয়েকটা ঘাট চলবে।
এবার যোগাযোগ করে নিবে, যদি মাছের খুব প্রয়োজন থাকে যোগাযোগ করলে মোটামুটি এ করবে। আর দাদা এইটা এখন কে, আর এইটা হাইব্রিড মাগুরের কীরকম রেট আছে এখন?
কুচোটা নেবো না বড়টা নেবো? কুচো দেখে নেবো।
একটু মাছ হাইব্রিড মাগুর আর হাইব্রিড মাগুর এগুলো কিন্তু এখন 200 টাকা পার কেজি চলছে। এখন দাদা কোন এই রুইটাই থাকবে আর হাইব্রিড মাগুর থাকবে না অন্য কিছু?
না না, আরও বিভিন্ন রকম যখন যেমন আসে,
যখন যেরকম আছে মোটামুটি। আর যে না সব রকম মাছ পাওয়া যাবে।
সব রকম মাছ পাবে।
আর মোটামুটি যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে নিয়ে কিন্তু মার্কেটে আসবেন। এখন হাইব্রিড মাগুর এটা রেট কেমন আছে? হাইব্রিড মাগুরের বড় সাইজটা 190 টাকা এটা কেজিতে, তাই না?
190 টাকা।
পার কেজি আছে। আর এইরকম মোটামুটি প্রয়োজন মতো। আর নাম্বার দিয়ে দাও না যদি প্রয়োজন থাকে হাইব্রিড মাগুরের।
97 49 89 45 45।
আর মোটামুটি এইরকম এখন এই সময়টা হাইব্রিড মাগুর আর কি থাকবে তোমার কাছে মোটামুটি?
সাইফোন,
সাইপুন হাইব্রিড মাগুরগুলো মোটামুটি থাকবে, রূপচাঁদ এগুলো মোটামুটি থাকবে। ঠিক আছে, আর আমি গেলাম না, ঠিক আছে, ভিডিও এই পর্যন্ত নিলাম। আর সব রকমের মাছ মোটামুটি পাওয়া যাবে এখানে, যেহেতু চারা মাছের বড় বাজার তো চারা মাছ নিয়ে কিন্তু যারা টোটাল ফেলতে যান, ফিশারি আছে বা এটা নিয়েও বিজনেস করতে যান, এই দেখছেন কম বেশি দাদারা এখান দিয়ে বিজনেস করার জন্য এসছেন। আর এখান থেকে মাছ নিয়ে লোকালি বিজনেস করেন। বলছি দাদা, আপনার এই মাছ কোন অঞ্চলে যায় এখন?
আর কত লাইভ করবে ডেলি তো।
কোন অঞ্চলে তোমাদের সব যায় মাছ? হ্যাঁ, ফুলতলি মানে সেই ওই সাইডটা। আর এখন মোটামুটি মাছ ফেলার সিজনটা অনেক কমে এসছে না, যেহেতু বর্ষা, কারণ পুকুর টুকুর তো ওটা অনেক ভেসে ভেসে যাচ্ছে কম বেশি। ও আচ্ছা, রেট কেমন চলছে এটা?
ওটা 250 টাকা রেট।
এটা মিক্সড আছে না?
হ্যাঁ, ওটা মিক্স আছে।
মিক্সড 250 টাকা চলছে। আর এটা কি কি আছে?
জাপানি পুঁটি আছে ওটা।
এটাতে কীরকম দাম চলছে জাপান? এটা
ওটা 350 টাকা।
এটা তো
এ কোন জায়গার মাছ এগুলো? এগুলো সব নৈহাটি ওই সাইডের মাছ, বর্ধমান, কালনা,
বর্ধমান, কালনা, নৈহাটি বিভিন্ন সাইডে।
নৈহাটি ওই সাইডের মাছ।
দাদা একটা যোগাযোগ দিতে পারবে যদি যেহেতু মার্কেট ক্লোজ হয়ে যাচ্ছে, যদি প্রয়োজন হয় একটু যোগাযোগ করে চলে আসবে।
যোগাযোগ করে
আসবে মাছ যদি প্রয়োজন হয় আপনার কাছে নিতে, তার নাম্বার দিতে পারবে?
হ্যাঁ, কেন নাম্বার দেওয়া যাবে না?
কার্ড আছে?
না, কার্ড নেই, তবে এমনি হ্যাঁ, 97 32 66 32 95।
তা আপনার নাম্বারটাই দিয়ে দিন। হুম হুম। আর ভোরের দিকে বা রাতের দিকে কল করলে কোনো অসুবিধা নেই তো?
না, যখন খুশি কল করতে পারো।
আর দাদা বললেন যখন খুশি কল করবেন। আর কী কী সাইজের যে জাপানি পুঁটিটা আছে ওখানে দাদা রেট দিলেন, মোটামুটি নাম্বারে যোগাযোগ করে নেবেন। অ্যামাউন্ট তো সময় সময় চেঞ্জ হয়, আর সেইভাবে মোটামুটি রেট অ্যামাউন্ট চলছে। কম বেশি দু একটা মাছের রেট বা দাম দেখানোর চেষ্টা করছে এই সময়টাতে মার্কেটে। বলছি দাদা দু একটা ভিডিও নেবো। বলছি এখন এটা কীরকম দাম চলছে? এটা মাছটা দেখানো যাবে?
আর এখন এই গোল্ডেন, এইগুলো, এই গোল্ডেন এটা কত দাম চলছে এখন?
300 টাকা, 300 টাকা।
আর এই বড় গোল্ডেনটা, আর এই যে সাইজটা যে 220 টাকা আছে। আর এটা কি মাছ আছে? রুইয়ের এখন কিরকম রেট চলছে? 1000 টাকা রুই চলছে। আর এখন কটা থেকে কটা পর্যন্ত আসলে পেয়ে যাবে?
3:30 থেকে 6টা বাজার।
তো এখন 3:30টার সময় তো ফাঁকা চলছে একদম, এই মানে ইয়ে শেষ হয়ে যাচ্ছে এখন মোটামুটি।
না, এখন মার্কেট শেষ হয়ে গেছে এখন।
এই সকাল টাইমটা আসলে মোটামুটি একটু মাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ঠিক।
এই ধরো 1-2 মাস চলবে, আর
না না, 15 দিন চলে, 15 দিন, ভাদ্র মাস 15 তারিখ।
15 দিন তার, আর তারপর টুকটাক যাদের মাছ প্রয়োজন হবে তার কোথায় যোগাযোগ করবে?
ওটা ফোনে যোগাযোগ করতে হবে।
একটা নাম্বার দিয়ে দাও তাহলে।
নিয়ে নিন, বলে দেবো 97 49 82 37 35।
হ্যাঁ হ্যাঁ বলে দিন। আর এই যে নাম্বারটা দিয়েছেন, যদি প্রয়োজন থাকে সকালের দিকে আসবেন, যোগাযোগ করে নিয়ে আসবেন, কারণ যেহেতু মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে তাহলে যোগাযোগ করেই আসতে হবে।
যোগাযোগ করে আসতে হবে।
এই পর্যন্ত মার্কেট কন্ডিশান। আর এই রানিং দেখছেন এই ধরনের মাছ আছে। দাদা একটু মাছ দেখাও না, কি মাছ আছে এটা? এই মাছটাই বিক্রি বলছি, এই মাছটাই বিক্রি হচ্ছে তো? এটা এটা ওই রুই, এই যেটা 120 টাকা বললো, ওইটা 150 টাকা রুই আছে। আর মোটামুটি এরকম সাইজের কোয়ালিটির মাছ, যেহেতু আর 15-20 দিন আছে, নাম্বার দিয়ে দিয়েছেন, যোগাযোগ করে চলে আসবেন। মাছ থাকলে অবশ্যই আসবেন। এইরকম রেট কিন্তু কম বেশি হয়, মার্কেটে এসে রেট করে নেবেন। মোটামুটি এখনকার কন্ডিশন এরকম। আরও দু একটা দিয়ে দেখাচ্ছি। এইরকম যেহেতু সিজনের শেষের দিকটা এসছে, মাছও অনেক কমে গেছে। দাদা একটু ভিডিও নেবো কি? ইউটিউব ভিডিও নিচ্ছি একটু। আর বলছি এই,
আমাদের নাম্বারটা আপনি আপডেট করে দেননি, সবার নাম্বার আপডেট করে দিয়েছেন, আমাদের নাম্বার দেননি।
হ্যাঁ এ বাবা, এবারে দাদা যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে, একটু নাম্বারটা দিয়ে দাও দেখি ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ, দাদা এই নাম্বারটা দিয়ে দিলেন।
9735621445।
এখন যেহেতু সিজন এবার তো বন্ধ হয়ে যাচ্ছে শুনছি।
না, আমাদের সিজন চলবে একদম পুরো, পুরো লাস্ট সিজন বন্ধ, মাস দুয়েক আমাদের বন্ধ থাকে। আমাদের রূপচাঁদ আছে, ট্যাংরা মাছ আছে, ব্ল্যাক কাপ,
হ্যাঁ বলছি রূপচাঁদ ট্যাংরা মাছটা, আর বলছি এই এটা হাত দিচ্ছি মাছে,
সব ঘাট বন্ধ হয়ে যায়, আমাদের সিজন চলে।
বলছি এই ট্যাংরা এখন কীরকম দামে চলছে? 260 70। আর দাম তো সবসময় কম বেশি চেঞ্জ হয়।
হ্যাঁ, কম বেশি।
আর যোগাযোগ করে ফোনে চলে আসবেন। সকালের দিকে আসলে ভালো, বিকেলের দিকেও আসলে পাবে?
হ্যাঁ, বিকালে, হ্যাঁ হ্যাঁ, 3টের পরে।
বিকেল সকাল 3টের পরে, বিকেল 3টের পর। আর সকালে আসলে এই ধরুন 6টা থেকে 7টা 8টা যোগাযোগ করলে যখন মোটামুটি মাছ থাকলে।
হ্যাঁ,
আর এই যে নাম্বার দিয়েছেন, যোগাযোগ করুন। এই পাঙ্গাসটা ওই ব্লাড কাপ এটা কীরকম রেট চলছে এটা?
5 টাকা পিস।
এই যে ব্লাড কাপটা এই সাইজটা দেখছেন, এটা 5 টাকা পিস কিন্তু আছে এখনকার সময় এই রেট আছে। রেট সব সময়ের জন্য চেঞ্জ হয়। আর যোগাযোগ করে যে নাম্বারটা দিয়েছেন যোগাযোগ করে চলে আসবেন। আর একটা আছে মোটামুটি। বলছি এখন দাদা এবার কি সিজন শেষ হয়ে যাচ্ছে?
সিজন শেষ।
এই মাসটা হলে মোটামুটি অনেকটা চলবে, তারপর থেকে আর মার্কেটে তখন কম বেশি মাছ কিনতে গেলে আসলে পাবে কি আর, মানে অল্প আড্ডা।
হ্যাঁ, এই ভাদ্র মাসটা মোটামুটি চলবে। হ্যাঁ হ্যাঁ, অল্প দাম।
তখন টাইম কটার সময় আসতে হবে?
মোটামুটি সকালবেলা আসলে হবে।
সকালবেলার দিকে আসলে মোটামুটি মাছ পেয়ে যাবেন। আর বলছি এখন যে এইটা কীরকম দাম চলছে এখন, ওই যে বাটাটা,
এটা 135 টাকা, 135 বাটা বাটা।
ওটা কী মাছ চলছে দাদা? বাটাটার রেটটা এখন মোটামুটি, বাটার কোয়ালিটি দেখুন এখন এইরকম সাইজের বাটাগুলো 135 টাকা এই রেট আছে। আর যেহেতু সিজন শেষ হয়ে যাচ্ছে, আপনারা পরের গরমের দিকে আসতে পারেন আর টুকটাক মাছ পেয়ে যাবেন। এই মার্কেটে যদি আসেন মাছগুলো কিন্তু পাবেন। আর সকালের দিকে আসবেন যদি মাছের প্রয়োজন থাকে বা এখান থেকে মাছ নিয়ে ব্যবসা করতে যান বা ফিশারি পুকুরে ফেলতে যান, তাহলে কিন্তু চলে আসতে পারেন। এই মোটামুটি এখন মার্কেট কন্ডিশন চলছে। আর
4টে থেকে বাজার, 4টে থেকে সকাল 7টা পর্যন্ত।
এই সময়টা আসলে ভালো হবে।
8টা সারাদিন
আর যারা অনেক সময় দূর থেকে আসলে খুব প্রয়োজন হয়ে গেল, তারা কিন্তু বিকেলের টাইমটা আসলেও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, বিকাল টাইমটা 3টে থেকে আর 5টা 6টা পর্যন্ত, 5টা পর্যন্ত।
তিনটে কেন, মানে এই সকাল হওয়ার পর থেকে যখন খুশি আসতে পারে।
তুমি দাদা লোকাল তো এখানে, তাই তো?
হ্যাঁ, এখানেই বাড়ি আমাদের।
তাহলে তো মোটামুটি যোগাযোগ করে যে কোনো সময় আসলে আপনার সাথে যোগাযোগ করলে। আর এই পাঙ্গাসটা এখন কীরকম দামে চলছে?
এটা 150 টাকা কেজি,
150 টাকা কেজি। আর এটা কি মাছ আছে? এটা
জাপানে বড়ি বলা।
জাপানের পুঁটি 180 টাকা আছে। আর যেহেতু
এটা 150 টাকা। এটা
তো সিজন এবার বন্ধ হয়ে যাচ্ছে, একটা নাম্বার দিতে পারবে কেউ যোগাযোগ করে যদি আসে, যদি মাছ থাকে তোমার কাছে তো দিয়ে দাও এখানে ভিডিওতে।
75 50 95 51 52।
আর এই যে নাম্বারটা দিয়ে দেন, সকালের দিকে মোটামুটি 6টার দিক দিয়ে 8টা 8:30 পর্যন্ত আসবেন, আর বিকেলের দিকে 3টে থেকে 7টা 8টা পর্যন্ত। এইভাবে যদি রেটটা বলে দিলেন এইরকম, যতক্ষণ মাছ থাকবে কিন্তু এখান দিয়ে এসে বিজনেস করতে পারেন ভালো। আর এই Amjhara বললেই সবাই এখানে পৌঁছে দেবে। এই যে নাম্বারটা দিচ্ছেন, মোটামুটি এই ধরনের মাছগুলো, পাঙাশ ট্যাংরা, মনোসেক্স বা এই যে মাছগুলো বললেন, ওই মাছগুলো দাদার সাথে যোগাযোগ করে নেবেন, অবশ্যই পেয়ে যাবেন। কন্ডিশন এই যেহেতু মার্কেট ক্লোজের কন্ডিশন, এইরকম কন্ডিশন চলছে। যতটা পারলাম ভিডিওর ভিতরে আপডেট দিলাম এই Amjhara হোলসেল ফিশ মার্কেট। এই পর্যন্ত মোটামুটি মার্কেট কন্ডিশন চলছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মাছের মার্কেটে বা নতুন কোনো এইরকম চারা মাছের বাজারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশিতে থাকুন। আর যদি আমার ভিডিও কম বেশি ভালো লাগে।
ঘুরে যান, বড় ঘাটাতে ঘুরে।